আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। বর্তমান Brazil দলের সেন্টার ব্যাক পজিশনটায় যদি আপনি একটু তাকান তাহলে আপনার কাছে একটা অন্যরকম অনুভূতি বা অন্যরকম শান্তি লাগবে। বাট যখন একটা কোচ এই স্কোয়াড ঘোষণা করবে তখন কোচ পড়বে আসলে বিপাকে। শুধু বিপাকে না, একটা মধুর সমস্যায় পড়বে। কেন? কারণ সেন্টার ব্যাকে বর্তমান যে প্লেয়ারগুলো আছে এখানে অন্তত ছয় থেকে সাতটা প্লেয়ার যারা ইনস্ট্যান্ট Brazil দলে খেলার মতো কোয়ালিটিফুল এবং যোগ্যতা রাখে। সেইখানে নতুন করে অ্যাড হয়েছে হচ্ছে থিয়াগো সিলভা। নতুন করে না, এক্স প্লেয়ার, Brazil এর এক্স না, সে অনেকদিন যাবৎ Brazil ন্যাশনাল দলে নাই, অর্থাৎ বিশ্বকাপের পর থেকে। তবে বর্তমান তার পারফরমেন্স দেখে এটাই মনে হচ্ছে যে অন্য প্লেয়ারদের চেয়েও থিয়াগো সিলভা দলের জন্য বেশি কার্যকর হতে পারে। এটা অনেকেই মনে করতেছেন, because তার এই পারফরমেন্স, এই বয়সে চল্লিশ বছর প্লাস বয়সেও তার যে লিডারশিপ এবং তার কোচ রেনাতো গাউসো তো বলেই দিচ্ছেন যে থিয়াগো সিলভা একজন ক্যাপ্টেনই না, দলের একজন কোচও বটে। সো এই তুলনায় চিন্তা করলে যখন ম্যাচ চলবে তখন কিন্তু থিয়াগো সিলভার পারফরমেন্সের পাশাপাশি তার এই ইফোর্ট দলের জন্য অনেক ভালো কাজ করবে। সো আমার কাছে কথা হচ্ছে আসলে থিয়াগো সিলভা এই মুহূর্তে Brazil দলে প্রয়োজন কিনা। অনেকেই বলবে প্রয়োজন, অনেকেই বলবে প্রয়োজন নাই। বাট আমি যদি ব্যক্তিগতভাবে বলি তাহলে আমি বলবো না, থিয়াগো সিলভার এই মুহূর্তে Brazil দলে প্রয়োজন নাই। যদি হয়, যেহেতু ডেভিড আনচেলত্তি চলে গেছে বোটাফোগোর কোচ হিসেবে, সো এই জায়গায় Carlo Anchelotti থিয়াগো সিলভাকে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা টিমের একজন যে কোনো একটা দায়িত্বে রাখতে পারে অথবা টিম মেন্টর হিসেবে রাখতে পারে। এটা ছাড়া দলে এই মুহূর্তে প্রয়োজন নাই। কেন নাই? কারণ থিয়াগো সিলভা দলে আসা মানে আর একজন বর্তমান তার প্রাইম টাইম চলতেছে এমন একজন প্লেয়ারকে আপনি দলের বাইরে রাখবেন। কারণ থিয়াগো সিলভা তো বয়স হয়ে গেছে, একটা চল্লিশ বছর প্লাস বয়সের একটা ডিফেন্ডারকে দলে রাখাটা কোনো যৌক্তিকতা আসে না, অন্তত কার্লো এই কাজটা করবে না। ডিফেন্স লাইন আপটা আপনি দেখেন, লাস্ট যে দুটো ম্যাচ আমরা খেলছি সে দুটো ম্যাচে সেন্টার ব্যাকে ছিল কে কে? মার্কিনোস, তার সাথে ছিল আপনার আলেক্সান্দ্রো রিবেইরো। এই দুইটা প্লেয়ার যেভাবে পারফরমেন্স করছে, বেরালদো যখন সুযোগ পাইছে ভালো পারফরমেন্স করছে, তার সাথে লিও ওর্টিজ আছে। বাট এটা ছাড়াও তিনটা প্লেয়ার ইনজুরি থেকে কামব্যাক করছে, এদার মিলিতাও, তার সাথে গ্যাব্রিয়েল মাগালেস, তার সাথে আছে Bremer. এখন এতগুলো প্লেয়ারকে রেখে আপনি কিভাবে থিয়াগো সিলভাকে Brazil দলে ঢোকান? প্রত্যেকটা প্লেয়ারই বর্তমান প্রাইম টাইমে আছে, শুধু প্রাইম টাইমে না, তারা দুর্দান্ত ফর্মে আছে এবং ইনজুরি থেকে ব্যাক করেই আপনার এদার মিলিতাও কত চমৎকার একটা ম্যাচ উপহার দিল রিয়াল মাদ্রিদে, হয়তো বা ম্যাচ জিততে পারে নাই, বাট যতটুকু সময় মাঠে ছিল পারফেক্ট পারফরমেন্স করছে। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির এই মুহূর্তে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জের জায়গা, যে সেন্টার ব্যাকে আসলে কাদেরকে সুযোগ দেওয়া হবে। তবে আমি আর আপনি যতই চিন্তা করে মাথার চুল ছিঁড়ি না কেন, আমি আপনি যত বেশি চিন্তা করি না কেন, Carlo Anchelotti তার জায়গা থেকে সে সলিড থাকবে এবং যাদেরকে দলে সুযোগ দেওয়া উচিত বলে মনে হয় সে সেটাই করবে। কারণ লাস্ট বিশ্বকাপের পর থেকে Brazil এ একজন সলিড ম্যান ম্যানেজার আসে নাই, যার কারণে Brazil এর বিশ্বকাপের পর থেকে এত বড় জবি। আমরা জানি যে Brazil এর স্কোয়াড ডেপথ যথেষ্ট ভালো, কিন্তু সমস্যার জায়গা হচ্ছে এই ম্যানেজিং কোয়ালিটি অনেকের ছিল না। সো Carlo Anchelotti এই প্রবলেমটা সলিউশন করে ফেলবে। এবং থিয়াগো সিলভা আদৌ Brazil দলে প্রয়োজন আছে কিনা সেটা কিন্তু আপনার একটু জানাই দিবেন। যে আমার কাছে মনে হয় না যে থিয়াগো সিলভার এই মুহূর্তে Brazil দলে প্রয়োজন আছে, কারণ যেখানে আপনার এত এত সেন্টার ব্যাকের অপশনস রয়েছে, Carlo Anchelotti একটা জায়গায় মনোযোগ দেওয়া উচিত, সেটা হচ্ছে এই টিমের লেফট ব্যাকের একটা ব্যালেন্স নাই। এই লেফট ব্যাকে আলেক্সান্দ্রোর জায়গায় কিছু প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত, যেমন আপনার আছে হচ্ছে কার্লোস আগুয়েস্তো, তার সাথে হচ্ছে আপনার কায়ো হেনরিক, আপনার সামুয়েল লিনো, এদের দিকে সুযোগ, এদের দিকে একটু নজর দিক। বাট সেন্টার ব্যাকের দিকে আমার কাছে মনে হয় না যে Carlo Anchelotti থিয়াগো সিলভাকে ফেরত নেওয়ার প্রয়োজন আছে। আমার মতামতে বা আমার আলোচনায় আপনারা আসলে একমত কি না অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যদি দ্বিমত থাকে সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।